Welcome my dear student, Tapoban study থেকে আমি সুকুমার পাল। দেখো, তোমরা যারা স্টেট গভর্নমেন্টের বা রাজ্য সরকারের গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সাম দিচ্ছ, তাদের নিয়ে অনেক সমস্যা বা বাধার সম্মুখীন হতে হচ্ছে। বারবার তোমাদেরকে কী রকম কোশ্চেন হবে কি না হবে সব কিন্তু বিভ্রান্তিকর খবর চারিদিকে ছড়াচ্ছে। তো আমি তোমাদের এই বিশাল পরিবর্তন সত্যিকারই হয়েছে এই সিলেবাসটা, সেটা নিয়ে আমি চর্চা করব তোমাদের সাথে। তোমরা তো জানো, তোমাদের হয়তো জেনে গেছো ব্যাপারটা, তবুও আমি বলবো যদি খাতা পেন থাকো আমার সাথে লিখে নিতে পারো। আমি স্টেপ বাই স্টেপ কী করলে কী হবে এবং সিলেবাস নিয়ে চর্চা তো হবে গ্রুপ সি গ্রুপ ডি, তার সাথে কিভাবে পড়বো এগুলোও বলবো আমি সুন্দর করে। তো চলো কী বিরাট পরিবর্তন একবার দেখে নিই আমরা। দেখো, গ্রুপ সি পরীক্ষার যে সিলেবাস সেটা মূলত 10th pass oriented question হবে, সেটা আমরা জানি। আর জেনারেল অ্যাওয়ারনেস 20 মার্কস থাকবে, তার মধ্যে কী থাকবে একটু পরে আসছি। আর জেনারেল ইংলিশ বেশি ছিল, কমিয়ে দিয়েছে 10 মার্কসের জন্য। আর লজিক্যাল রিজনিং চলে এলো, সেটা 10 মার্কস। আবার অ্যারিথমেটিক 20 মার্কস, এই মিলে মোট 60 মার্কসের এক্সাম হবে। এবার আমার স্টুডেন্টদের জন্য এটা বলা দরকার কোন কোন বিষয়ের উপরে বিশাল জোর দিতে হবে এই সিলেবাসের মধ্যে, একটু দেখে নিয়ে যাক। দেখো, ভারতীয় ইতিহাস আর ভূগোলের থেকে কোশ্চেন আসবে, যেটা ভূগোল থেকে বেসিক্যালি পশ্চিমবঙ্গ ভূগোলকে বেশি বেছে নেওয়া হবে। এবং এই যে ভারতীয় ইতিহাস এবং ইতিহাসের বিভিন্ন সাল থেকে কোশ্চেন আসতে পারে, মোগল যুগ থেকে কিছু কোশ্চেন আসতে পারে, স্বাধীনতা থেকে আসতে পারে কোশ্চেন, এরকমভাবে আসবে। এবং যে কোশ্চেনগুলো আসবে বিশেষ করে অনলাইনার টাইপের, যেগুলো অত্যন্ত কঠিন নয়, এরকম টাইপের কোশ্চেন হবে। এবং স্কুল পর্যায়ে এবং স্কুল শিক্ষা পর্ষদের অনুযায়ী যে ভূগোল পরীক্ষা বা যে পর্যায়ের যে বুক, সেই বুকস অনুযায়ী কোশ্চেন হবে। আচ্ছা, ভারতীয় সংবিধানের কোশ্চেন হবে। সংবিধানের কিছু কিছু সহজ সহজ ধারা বা কে কাকে নিযুক্ত করে, তারপরে বয়স, কোন পোস্টে কোন এমএলএর জন্য বয়স কত, এমপির জন্য বয়স কত, রাজ্যপালের জন্য কত বয়স, কাকে কে নিয়োগ করে, আরও এই সমস্ত পতাকা, ভারতীয় পতাকা সংক্রান্ত বা কিছু আইন, এসবগুলো ধারা, এসবের ছোটো ছোটো ইম্পর্ট্যান্ট যেগুলো এমার্জেন্সি কখন চালু করা হবে, এই টাইপের কিছু কোশ্চেন এখান থেকে আসবে। এবার হচ্ছে লিঙ্গ সচেতনতা ও নিয়ম বৃদ্ধি, মানে এই যে নারী পুরুষের অধিকার এবং তার যে নিয়ম, এইগুলো সম্পর্কেও কিন্তু আসবে। এগুলো নিয়ে আমি চর্চা করব তোমাদের সাথে আলাদা। ভারতের ঐতিহ্যবাহী এবং সমসাময়িক জনপ্রিয় সংস্কৃতি সম্পর্কে প্রাথমিক জ্ঞান। এটার মানে উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশে বিভিন্ন বিরাট বড় দেশ, এখানে লোকনৃত্য আছে, এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বিশাল সাংস্কৃতিক সিস্টেম এখানে রয়েছে। তা কোন রাজ্যের কী বিখ্যাত সেগুলো ইম্পর্ট্যান্ট। নাচ হতে পারে, তারপরে গান হতে পারে, আর্ট হতে পারে, এইসবগুলো হতে পারে। যেরকম আমাদের পশ্চিমবঙ্গের ছৌ নাচ বিখ্যাত, কথার কথা, এরকম হতে পারে। মধুবনী আর্ট কোথায় বিখ্যাত, বিহারের, ঠিক আছে, এরকম টাইপের কোশ্চেনগুলো।
আচ্ছা, তারপর হচ্ছে পরিবেশ সচেতনতা। পরিবেশ সচেতনতা কি মানে আমরা যে পরিবেশে বাস করি, পরিবেশের কোথায় কি ঘটছে, কোথায় পরিবেশ কলুষিত করছে, বায়ু কীভাবে দূষিত হচ্ছে, জল কীভাবে দূষিত হচ্ছে, তারপর রাস্তাঘাটে কীভাবে যে কার্বন মনোঅক্সাইড ছড়াচ্ছে, কোন ভেহিকেলসে প্রবলেম হচ্ছে, এমিশন হচ্ছে কোথায়, এই সমস্তগুলো নিয়ে চর্চা। তারপর হচ্ছে মৌলিক কম্পিউটার জ্ঞান। মৌলিক কম্পিউটার জ্ঞান মানে বেসিক নলেজ কম্পিউটারের যে জেনারেশানগুলো আছে, কোন জেনারেশানে কী তৈরি হয়েছে, তারপরে শর্টকাট যে কী, মানে ওর মধ্যে কিছু কিওয়ার্ড যেরকম আছে, কাকে কি বলে সেই রকমভাবে, বা যাকে বলে আমরা ফুল নেম, এসবগুলো আছে, ঠিক আছে। আচ্ছা, তো এবার আমরা আসবো ভারতের অর্থনৈতিক বিষয়। অর্থনৈতিক বিষয় হচ্ছে ভারতের অর্থনীতি কী পজিশন আছে, কত নম্বর পজিশানে, অর্থনীতিকে কটা ভাগে ভাগ করা হয়, চাষ মানে প্রান্তিক মানুষরা কিসের উপর নির্ভর করে, এরকম টাইপের। আচ্ছা, বিজ্ঞানের উন্নতি এবং উদ্ভাবন, এটা হচ্ছে সায়েন্সের ব্যাপার। এখানে বিজ্ঞানের যেসব উন্নতি হচ্ছে সেই সবগুলো কিন্তু এখানে আমরা এখানে দরকার পড়বে। খেলাধুলা, খেলাধুলায় কোন খেলাধুলা কোথায় হবে সেটা আসতে পারে কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে, বা দেখা গেল কোন কোন ভেন্যু কোথায় খেলা হচ্ছে, কে জিতলো, কোন জিতলো বা মেডেল কে পেলো কোন বিষয়ে, এরকম ব্যাপার চর্চা করা হবে এসব ব্যাপারে। এবার জেনারেল ইংলিশের 10 নম্বর, সেখানে grammar, preposition, singular, plural, synonym, antonyms, তারপরে vocabulary, spelling check, sentence structure, preposition এবং ট্রু অ্যান্ড ফলস। দেখো, আমি আর একটা কথা বলি, তপোবন স্টাডি সেন্টারে কিন্তু আমাদের একটা কোর্স চালু হয়েছে, একদম পুরো A to Z, একটু টাফ থেকে ইজি এরমভাবে করানো হচ্ছে। আমরা 999, ওটা 1999 ছিল, সেটা মনে এখন কমে 999 মানে 999 টাকা করা হয়েছে। বহুদিন ক্লাস হয়ে গেছে, সব লাইভ ক্লাস হয়েছে। এবার আরও কিছু ক্লাস আরও আমরা চলছে, সেগুলো অ্যাজ পার সিচুয়েশান আমরা করে ফেলবো। যারা ইন্টারেস্টেড তারা কিন্তু আমাদের 8820022385 এই নাম্বারে কন্ট্যাক্ট করে মেসেজ করলে আমরা রিপ্লাই দেবো, ঠিক আছে। চলো এবার আমরা চলে আসি লজিক্যাল রিজনিং। এই নতুন পার্ট যোগ হয়েছে এখানে। রিজনিংয়ের সবটুকু করতে হবে না, এখানে রিজনিংয়ের শুধুমাত্র যে অড অন আউট, চারটে এক, তিনটে একরকম একটা আলাদা সেরকম, তারপরে পিক্টোরিয়াল সিরিজ বা সিকোয়েন্স পরপর কোনটা আসছে সেরকম, তারপর হচ্ছে ক্লাসিফিকেশন অফ সিমিলার ওয়ার্ড, ওটা তো বললাম, ম্যাচিং, লেফট রাইট ম্যাচিং বা পাজেল, পাজেলটা কিন্তু খুব কঠিন হতে পারে কিন্তু সহজ সহজগুলো আসবে পাজেল। অ্যারিথমেটিকের 20 নম্বরের মধ্যে একদম ভাগ করে দিয়েছে কোত্থেকে আসবে, লসাগু গসাগু, সরল, তারপর আছে অনুপাত সমানুপাত, সময়ের কাজ, সময় ও দূরত্ব, গড়, শতাংশ, লাভ এবং ক্ষতি, ভগ্নাংশ, সরল সুদ, ঠিক আছে, এইগুলো আসবে।
আচ্ছা, গ্রুপ ডি পরীক্ষার এবার সিলেবাসটা বলি, 8 স্ট্যান্ডার্ড হবে, আমরা তো ওটা হয়ে গেল। এবার টোটাল মার্কস হচ্ছে 40, জেনারেল অ্যাওয়ারনেস 20। তা আমি তোমায় বলছি যে গ্রুপ সি পরীক্ষা যারা দিচ্ছ সেম পড়লেই হবে, কিছু কিছু জিনিস এখানে বাদ আছে, যেরকম খেলাধুলাটা বাদ আছে, তারপরে ইকোনমিক্সটা বাদ রয়েছে এখানে, ঠিক খেলাধুলাটা আছে, সরি ইকোনমিক্স সাম্প্রতিক খেলাধুলা আছে, ইকোনমিক্সটা বাদ রয়েছে এখানে, ঠিক আছে, এই সবগুলো কিছু বাদ আছে সেগুলো। তারপরে যে আরও কিছু বাদ আছে কোনগুলো, যে বিজ্ঞানের উদ্ভাবন, তারপর পরিবেশ সচেতনতা, এইসবগুলো, লিঙ্গ সচেতনতা, এইগুলো বাদ আছে। আচ্ছা, এবার লজিক্যাল রিজনিং এখানে 10 নম্বর রাখা হয়েছে, ওখানে যা ছিল তার সাথে শুধু কিছু জুড়ে দিয়েছে। Logical reasoning, pictorial and sequence দিয়েছে, ক্লাসিফিকেশান মানে অড অন আউট দিয়েছে, প্রোপোজিশান বা ট্রু অ্যান্ড ফলস দিয়েছে, আর ম্যাচিং দিয়েছে, আর ব্লাড রিলেশনটা যোগ করে দিয়েছে এখানে। আর অঙ্কেরও সিলেবাস কমিয়ে দিয়েছে, গড়, শতাংশ, লসাগু গসাগু, অনুপাত, সমানুপাত, সরল সুদ, এই অনুযায়ী, ঠিক আছে। এই হচ্ছে মূল সিলেবাস ছিল। আমি মোটামুটি তোমাদের একটা আইডিয়া দিতে পারলাম, আর এই আইডিয়াটা তোমাদের হয়তো ভীষণভাবে কাজে লাগবে, কেননা তোমরা বিক্ষিপ্ত হয়ে গেছো, সেই জন্য আমরা তপোবন স্টাডি সেন্টারের সাথে আবার নতুন করে এই সমস্ত বিষয়গুলো দেখবে আমরা আবার করে ফেলবো। তাই আমরা একটু বেশি পড়িয়ে নিয়েছি, কারণ তখন সময় ছিল। এখন ব্রিফ টু the point আমরা সামনের দিকে এগোবো। তো এই ছিল আজকের আমাদের কথা বলা। আমি জানি না আমার প্রিয় স্টুডেন্টের কেমন লাগলো এই ডিসকাশন, অতি সন্তর্পণে এবং সুন্দরভাবে তোমাদের সামনে আমি রিপ্রেজেন্ট করলাম। আশা করি আমার প্রত্যেকটা স্টুডেন্ট যারা শুনছো তাদের কাজে লাগবে। আর প্রত্যেকে খুব ভালো থাকো। তোমরা কী ধরনের হেল্প চাও কমেন্টে জানাও, অবশ্যই জানাও। আর খুব ভালো থাকো, বেস্ট অফ লাক।